হ্যালো সবাইকে, welcome and welcome back to my channel and welcome from Lava. দেখতেই পাচ্ছ ঠিক কতটা ঠান্ডা এখানে। আমরা তো নেমে গাড়ি থেকে নেমে জাস্ট জমে গেছি লিটারেলি। তো আমরা সবাই এখন কাঁপতে কাঁপতে যাচ্ছি হচ্ছে Lava monastery. Monastery আমার খুব পছন্দের একটা জায়গা। পাহাড়ে গেলে আমি মনেস্ট্রি যাওয়ার চেষ্টা করি, যদিও সব জায়গায় থাকে না, কিন্তু এইবারেরটা পুরো আনএক্সপেক্টেড ছিল। এত পরিমাণে ঠান্ডা, মানে I just can't believe, মানে আমরা ভাবতে পারিনি, ভেবেছিলাম যে ঠান্ডা থাকবে কিন্তু এতটা। আর মনেস্ট্রিটা দেখো পুরো সাদা, দেখা যাচ্ছে না কিছু। আর এর ভেতরে না খালি পায়ে ঢুকতে হতো, আমার পায়ে মোজাও ছিল না, তো আমি জাস্ট মনে হচ্ছে বরফের মধ্যে পা দিচ্ছি। ভেতরটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমি বেশিক্ষণ থাকতে পারিনি খালি পায়ে। তো যাই হোক, এখানে একটু নাচানাচি করে ভিডিও করে সঙ্গে সঙ্গে বাইরে এসে এখানে এই সামনেই দোকান ছিল, তো সেখানে আমি গরম গরম মোমো অর্ডার করি, কারণ গরম কিছু একটা খাবারের বিশাল দরকার ছিল, আর মোমো থাকলে অন্য কোনো কথাই নেই। আমার হাতগুলো লিটারেলি জমে গেছে, দেখো পুরো লাল হয়ে গেছে। তো চলো এবার ঋষভে যাওয়া যাক। তো এই দেখো কথা বলতে বলতে চলেই এসেছি, মাঝখানে ক্লিপগুলো আর দেখালাম না, কারণ এত ঠান্ডা ছিল ভিডিও আমি আর করতে পারছিলাম না। তো এটা হচ্ছে আমাদের ঋষভের হোটেল, যেখানে আমরা স্টে করব। তো আমাদের যেহেতু বুক টুক সব আগে থেকেই করা ছিল, তো আমরা গিয়ে যে যার ঘরটা আগে দেখে নিই।
না না, চল। ডাবল বেডটা কোন দিকে আছে ওটাই চল। আরে ডবল বেডটাতে চল। আমরা
তো এটা হচ্ছে আমাদের রুম, রুমটা ভীষণ সুন্দর, ডাবল বেড ছিল। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে ভিউ, মানে ভিউটার দিকে তাকিয়েই তো পুরো দিনটা কেটে যাবে, এতটা সুন্দর। আর চলো সব কিছু দেখাচ্ছি যখন, তোমাদের সঙ্গে একবার ওয়াশরুমটাও শেয়ার করে দিই, কারণ এখানে ওয়াশরুমটা খুবই ভালো ছিল, প্রচণ্ড পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে, গিজার ছিল অবভিয়াসলি, এত ঠান্ডা। আর আমরা রুমে চেক ইন করার সঙ্গে সঙ্গেই আমাদের কমপ্লিমেন্টারি এই স্ন্যাক্সগুলো দিয়ে গেল। আমি তো রুমে এসেই আগে ড্রেস চেঞ্জ করে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, আর ওরা তখনও আনপ্যাক করছে।
এগুলো নিয়ে নিলি কেন? ওখানে তো ওরিও আছে।
ওরিও আছে, ওরিও আছে ভাই।
এগুলোও দিয়ে this. I love you. এখান থেকে।
আমাদের তো রুমে চেক ইন করতে করতে প্রায় 3টে বেজেই গিয়েছিল। তারপর আমরা চলে যাই লাঞ্চ করতে। দেখেছো আমার ঠান্ডায় কেমন অবস্থা হয়েছে, যদিও লাভার থেকে ঋষভে ঠান্ডাটা একটু হলেও কম ছিল। তো আমাদের দুপুরবেলা একদম ধোয়া ওঠা গরম গরম ভাত, ডাল, বেগুন ভাজা আর ডিমের তরকারি ছিল। তো এই দিয়ে আমরা লাঞ্চ করি। আমরা যেহেতু সেই সকালবেলা বেরিয়েছি, সুতরাং বেশ টায়ার্ডই ছিলাম। তো রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর আমাদের বিকেলে স্ন্যাক্সের জন্য দিয়ে যায় মোমোস, আর দিয়েছিল হচ্ছে এখানকার স্পেশাল চা। এখানে চাটা না খুব ভালো খেতে ছিল, তোমরা যারাই যাবে না কেন অবশ্যই এখানে চাটা খেয়েও মাস্ট ট্রাই, আমার ভীষণ পছন্দ হয়েছিল।
এরপরে আমরা রাতে ডিনারের জন্য নিচে নামি, আর ডিনারটা এখানে পুরোটাই বুফেতে ওরা সার্ভ করে। তো আমি তো আমার মনের মতো করে প্লেটগুলোকে সাজিয়ে নিয়েছি। বুফে হলে এই একটা সুবিধা, নিজের মতো করে নিজে সাজিয়ে নাও। তো আমার তো প্লেট সাজানো ডান। আর সেই সময় কিন্তু চলছিল আইপিএল, তো আমরা ম্যাচ দেখতে দেখতে ডিনারটা কমপ্লিট করে নিই। দেখা হবে নেক্সট ভিডিওতে।